নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি 79 দেবদেবতা আপনার বাড়িতে আসবেন আগামী 24 ঘন্টার মধ্যে 16 ফেব্রুয়ারি 2024। অবহেলা করলে সারা জীবন পস্তাবেন আপনারা। 16 ফেব্রুয়ারি 2024 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং আপনাদের শুভ রং সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 16 ফেব্রুয়ারি 2024 আজ সারাদিন কর্মক্ষেত্রের দায়িত্ব পালন নিয়ে আপনাদের কারো সঙ্গে সমস্যা হতে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। তবে দিনটিতে ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জ্বর থাকলে তা ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। আজ স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ কেটে যাবে, তবে আপনার সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। কুম্ভ রাশি 16 ফেব্রুয়ারি দিনটিতে মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে রাখাই ভালো হবে। সাংসারিক শান্তি বজায় থাকবে। আজ পুরনো শত্রুর কাছ থেকে আপনারা বন্ধুর মতো ব্যবহার পেতে পারে। অর্থচিন্তা বৃদ্ধি পাবে। পরিবারের কেউ আপনার সঙ্গ দেবে না, তাই আপনারা সাবধান থাকুন। সম্পর্কর ভাগ্য খুবই ভালো থাকবে। জীবিকার ভাগ্য খুবই ভালো থাকবে। 16 ফেব্রুয়ারি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 78, শুভ দিক হবে অগ্নিকোণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন শত্রুর সঙ্গে আপোষে আপনারা নিজের কাজ উদ্ধার করতে পারবেন। আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি এগোবে, যার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। কুম্ভ রাশি 16 ফেব্রুয়ারি দিনটিতে লটারি বা শেয়ার বাজার থেকে কিছু অর্থ আয় হতে পারে। সন্তানের পিতামাতার সম্পত্তির ভাগ পেতে পারেন। আজ দিনের শেষে ভ্রমণের পরিকল্পনা ভেস্তে যাবে। মনের কোনো আশা পূর্ণ হতে পারে, যার জন্য আপনাদের আনন্দ লাভ হতে পারে। আজ সকলের সঙ্গে কথা খুব বুঝে বলবেন। সন্তানের নিয়ে আপনার সংসারের কহল হতে পারে। আইনি সমস্যায় পড়তে পারেন। তবে আপনাদের প্রতিভা বিকাশে বিশেষ দিন আজ। কোনো ভয় আপনার বুদ্ধির নাশ করতে পারে। আবেগের বশে কাজ করলে অনেক বড় বিপদ হতে পারে। কুম্ভ রাশি 16 ফেব্রুয়ারি দিনটিতে পাড়া প্রতিবেশীর সঙ্গে খুবই বুঝে চলতে হবে, না হলে পাড়া প্রতিবেশীরা আজ আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। আপনাদের ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। মহাজনের সঙ্গে বিবাদ থেকে দূরে থাকুন। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারে। বাড়ির পরিবেশ অনুকূল থাকবে। তবে দিনটিতে বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। উচ্চশিক্ষার ব্যাপারে বিশেষ সুযোগ আসতে পারে। কুম্ভ রাশি 16 ফেব্রুয়ারি দিনটিতে আপনার কোনো পুরনো বন্ধু আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে। অর্থভাগ্য মধ্যম প্রকারের। সকাল থেকে একটু চিন্তা করে চলতে হবে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক ঠিক রাখতে ঘরের বাইরে বিশেষ চাপ নিতে হবে না। পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ থাকতে পারে। আজ মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি থেকে আপনারা দূরে থাকুন। কৃষকদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। কুম্ভ রাশি 16 ফেব্রুয়ারি দিনটিতে আপনাদের অযথা অহংকার বৃদ্ধি পাবে। অহংকারের বশে আপনারা আপনার থেকে নিচু পদের ব্যক্তিদের অপমানিত করতে পারেন, যার কারণে তাদের কাছে আপনার সম্মানহানির যোগ্য দেখা যাচ্ছে। 16 ফেব্রুয়ারি 2024 আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ব্যবসায় দুর্দান্ত সফলতার প্রত্যাশা করবে। কুম্ভ রাশি আজ বাড়িতে নতুন সদস্য আসায় মনের মধ্যে আনন্দ লাভ পাবে। ধর্ম বিষয়ক আলোচনায় সুনাম বৃদ্ধি পেতে পারে। মাত্রা ছাড়া আবেগ আপনাদের জন্য ক্ষতি ডেকে আনতে পারে। তবে দিনটিতে কর্মক্ষেত্রে জটিলতা দূর হবে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে আজ আপনাদের শারীরিক সমস্যা হতে পারে। বন্ধুর কারণে কোনো সম্মানিত হতে পারে। আজ ব্যবসার ব্যাপারে আপনাদের মনোবল বাড়াতে পারে। কাউকে পরামর্শ দেওয়া ভালো হবে না। হতাশার জন্য আপনাদের শরীর খারাপ হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। কুম্ভ রাশি, আজ মানুষের সেবায় শান্তি লাভ পাবে। সপরিবারে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। তবে দিনটিতে গুরুত্বপূর্ণ কাজে বিপত্তি ঘটতে পারে। দাম্পত্য জীবনে হঠাৎ করে অশান্তি শুরু হতে পারে। আজ অর্থভাগ্য খুবই ভালো থাকবে। অর্থভাগ্য ভালো থাকায় আপনারা আপনার শ্বশুরকুলকে অর্থ দিয়ে সাহায্য করতে পারবেন। পরিবারের সকলের সঙ্গে আনন্দে দিনটি কাটাতে পারবেন। সকলের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় রাখার জন্য দুশ্চিন্তাও হতে পারে। জীবিকার জন্য অন্যের কাছে সাহায্য নিতে হতে পারে। কুম্ভ রাশি, 16 ফেব্রুয়ারি দিনটিতে নিজের বুদ্ধিতে আপনারা কর্মক্ষেত্রে বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। তবে দিনটিতে কারো প্রতারণায় হঠাৎ পা দিয়ে দেবেন না, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারে। প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা রাখতে পারেন। তবে দিনটিতে কর্মস্থানে নিজের কিছু ভুল শোধরানোর জন্য আপনাকে মিথ্যার আশ্রয় নিতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের রুক্ষতা বাড়তে পারে। বিশেষ কোনো আলোচনা থাকলে তা আজকের দিনেই সেরে ফেলুন। শারীরিক দুর্বলতায় ভোগান্তির যোগ্য দেখা যাচ্ছে। গুরুজনের কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন রয়েছে। আজ আপনাদের বিশেষ কোনো কাজের সুযোগ আসতে পারে। বাড়িতে দায়িত্ব পালন নিয়ে সক্ষম ও অসক্ষমতার প্রশ্ন আসতে পারে। আর্থিক দিক থেকে দিনটি খুবই ভালো থাকবে। পরিবারে খুব বুঝে কথা বলবেন, না হলে আপনাদের বিবাদ বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারী ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।